মোহাম্মদ সাকিব ইসলাম। প্রতিদিন আমার লাইভে আসা হয় না ইউটিউবে। তো আজকে first time, maybe first time হতে পারে। আর ফার্স্ট টাইম আজকে লাইভে আসছি। আপনারা সকলে কেমন আছেন? যারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন একটু যুক্ত হবেন। আজকে ফার্স্ট টাইম দেখি কারা কারা আসতেছে আমার লাইভে যুক্ত হচ্ছে, আমি একটু দেখে নিই আর কি। সবাই চলে আসবেন। আর আমি ফার্স্ট টাইম, আপনারা সকলে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি ভালো কিছু করার চেষ্টা করব। আপনাদের ভালোবাসার জন্য আমি আছি, সমস্যা নাই। আপনারা সবাই ভালোবাসা দিবেন। আর আমি লাইভে চলে আসছি। তো আমার প্রিয় ভাই যারা যে যেখান থেকে ভাই এবং বোনেরা যারা যে যেখান থেকে আছেন একটু দ্রুত চলে আসেন, দ্রুত আর লাইভে যুক্ত হয়ে যান। আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা সে বিষয়টা একটু এনশিওর করবেন। ওকে, আচ্ছা। তো আপনারা সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হলে অনেক ভালো লাগে যে আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে গেছেন। এই সাজু, সাজু ফোনটা নিয়ে তো, এই ফোনটা নিয়ে আয়। না না ফোনটা নিয়ে তো। হ্যালো ভিউয়ার্স, নিয়ে না রে। তো ভাই যে যেখান থেকে আপনারা দেখতেছেন একটু সবাই চলে আসুন, যুক্ত হয়ে যান। অনেক ভালো লাগবে আর কি আপনারা সবাই যদি যুক্ত হয়ে যান। আর ফার্স্ট টাইম আমি লাইভে আসছি।
অভিযোগে ইউনূস সরকারের ওপর জনরোষ প্রতিদিনই বাড়ছে। এই প্রেক্ষাপটে দীর্ঘ হাসিনাকে।
তো দেখি আপনারা যে কে কোথা থেকে আমার লাইভটা যুক্ত হয়েছেন। আর সুন্দর শোনা যায় আমার ভাই, ধন্যবাদ ধন্যবাদ। আমি ওই সিস্টেমটা দেখলাম কিন্তু সিস্টেমটা নিচ্ছে না, আমাদের নতুন কি হয়তো সিস্টেমটা নিচ্ছে না। যাই হোক, আপনি কেমন আছেন ভাই একটু জানাবেন। আর লাইভে যুক্ত হয়ে গেছি আসি, আপনি দ্রুত একটু একটু সবাইকে মেনশন করেন, আমি দিয়ে আসি। আপনারা দ্রুত সকলে একটু মেনশন করেন। আর ভাই আপনি কেমন আছেন? আমির ভাই কেমন আছেন? আর একটু ভালোবাসা দিতে থাকেন আমির ভাই, ভালোবাসা দিতে থাকেন। আর আর যারা যারা আছে যে বাইরে ভাই, বাইরে ভাই, আমার ইউটিউব আমি ইউটিউবে লাইভ করুম ভাই। বাইরে ভাই, বাইরে ভাই, কি খবর? আপনারা সকলে কেমন আছেন? সুন্দর শোনা যায়। আমার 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 আমির ভাই বলছে সুন্দর শোনা যায়। আচ্ছা, অবশ্যই অবশ্যই। আর নতুন তো আমি একটু একটু সবাই একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার জন্য আজকে আসা আর কি, ইউটিউবে আসা। তো আপনারা সকলে একটু সাপোর্ট যদি করেন আরো ভাল লাগে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন বড় ভাই? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি প্রিয় ভাই আমার। আপনি কেমন আছেন নি? আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাই। আসলে আমি দেখতে পাচ্ছি আমার ভিডিওগুলা, মানে আমার যে লাইভটা দেওয়া হচ্ছে, লাইভটা আসলে পাবলিশ হচ্ছে কিনা আমি এটা দেখতে যাচ্ছি। তো না, সমস্যা নেই, পাবলিশ হচ্ছে। তো বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টার মতো থাকবো। আপনাদের ভালোবাসার জন্য আজকে চলে আসছি। আপনারা যদি চান সামনে আরও আসতে পারি। আপনারা দ্রুত দ্রুত একটু একটু সবাই সাপোর্ট দিয়ে যান। আপনাদের সাপোর্টের জন্য তো আমি আসছি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে তো আরও সামনে এগিয়ে যেতে পারি, সমস্যা নাই। আপনাদের সাপোর্ট আমাকে আরও বেশি উৎসাহিত করবে। আমির ভাই, আপনি এখন কোথায় আছেন? কেমন আছেন? খাওয়া দাওয়া হয়েছে ভাই? আমির ভাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। বেশিক্ষণ থাকবো না ভাই, আধা ঘন্টার মতো জন্য আসছি। আধা ঘন্টার মতো থাকবো। আপনারা সকলে সাপোর্ট করবেন শুধু। আপনাদের সাপোর্টে অনেক বেশি আমার উৎসাহিত উৎসাহিত পাবো। আর উৎসাহ থেকে আমি কিন্তু ভিডিও ভালো ভালো করা শুরু করবো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে একটু জানাবেন। কালকে থেকে কিছু হবে। অন্য একটা ফোন ইউজ করবো কালকে থেকে। বয়া থাকবে, ভালো সাউন্ড পাবেন আপনারা। আমির ভাই, কালকে কোথাও যাওয়া হবে নাকি? আপনি খাওয়া দাওয়া করছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আমি আসি আগে খাওয়া দাওয়া করছি। প্রচন্ড পরিমাণে খিদা লাগছে ভাই। সকালে অল্প একটু খাইয়া গেছি। পরীক্ষা দিয়ে আসলাম, খুব খিদা পাইছে আর কি। খাওয়া দাওয়া করে তারপর আবার চলে আসলাম। ভাবতেছি একটু ইউটিউবে যাই, লাড়াচাড়া দিই ইউটিউবে গিয়ে। আপনি খাওয়া দাওয়া করছেন ভাই, আমির ভাই? আমি ভাবছিলাম যে আজকে আপনার ওইখানে ব্রেক দিব, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি অটোতে করে আসছিলাম। দেখি। আচ্ছা, আপনি কালকে ডিসিশন নিন, কালকে কখন যাবেন, কোথায় যাবেন বলিয়েন আমাকে। কালকে যাইতে হবে, অনেক ভিডিও শর্ট নেওয়া লাগবে, নাহলে হচ্ছে না। কালকে অনেকগুলো নিতে হবে। আচ্ছা, আমাকে কেমন দেখা যাচ্ছে? আমাকে কেঙ্কা লাগে কোন তো?
আমির ভাই, হামাক কেঙ্কা লাগে? ও মাই গড! আমি তো ভালো ভালা না ভালা লইয়া থাইকো। তাই নাকি ভাই? আজকে পরীক্ষা শেষ করছি, ঠিক আছে? দেখা হবে আপনার সঙ্গে, খুব খুব দ্রুত দেখা হবে ভাই, টেনশন নিয়েন না, খুব দ্রুত দেখা হবে। কালকে কি মন্দিরের ওইদিকে থাকবেন বা হচ্ছে এদিকে কোনো থাকবেন নাকি? কালকে ভিডিও শুট নেওয়া লাগবে। আপনি কি ফ্রি থাকবেন? আপনি ফ্রি থাকলে বলেন ভাই, কালকে ভিডিও করা লাগবে। আপনার কে অসাধারণ দেখা যাচ্ছে, তাই নাকি? আপনি কি ফেসবুকে যাবেন নাকি আজকে ভাই? আপনারা যারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা বা লাইভটা দেখতেছেন, আপনারা সকলে একটু কমেন্ট করার চেষ্টা করবেন। আর যারা যারা বেশি ভালোবাসা দিবেন তাদেরকেও আমি ভালোবাসা ব্যাক দিব, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। যারা ভালোবাসা দিবে তাদেরকেই ভালোবাসা দিব, টেনশন নেওয়ার কারণ নেই। যারা আসবে আমার পরিবারে ভালোবাসা দিবে এবং আমিও তাদের পরিবারে যাবো এবং ভালোবাসা দিয়ে আসবো। 100% সমস্যা নেই, যাবো, সমস্যা কি? কালকে সকালবেলা অনেকগুলো শুট নিতে হবে, নাহলে হবে না, কারণ আমার অনেকগুলো ভিডিও নাই। আজকে 10 মিনিটের মতো থাকবো, বেশি থাকবো না, আর বেশিক্ষণ কেউ করবো না। বেশিক্ষণ বেশি বলতে কি, ফার্স্ট টাইম চলে আসছি তো আমি রেগুলারলি আসবো ইনশাল্লাহ। আর 10 মিনিটের মতো থাকবো। ওয়াচিংয়ে কতজন আছে ভাই দেখেন তো? ওয়াচিং বেশি নয়, 3 জন ছিল, 2 জন হইলো, একজন হইলো। তো ফার্স্ট টাইম তো সমস্যা নাই, হয়ে যাবে। 2 জন 3 জন একজন করে থাকতেছে আর কি। তো সমস্যা নাই। আর অবশ্যই অবশ্যই লাইভে দেখা হবে, আপনার সঙ্গে কথা হবে ইনশাল্লাহ। নেক্সট টাইম অবশ্যই আবার আসবো। তো আমির ভাই আপনি যদি বলেন আজকে সমস্যা নাই, আমরা আজকে আমি আজকে পরীক্ষামূলকভাবে আসছিলাম, আসে আমি দেখতেছি যে না, যে আসলে লাইভ করা যাচ্ছে এবং লাইভটা আমার হচ্ছে পাবলিশ হচ্ছে আর কি। সমস্যা নেই, নো প্রবলেম, কোনো সমস্যা হচ্ছে না।
তো আমির ভাই আজকে 10 মিনিটে রাখিয়ে দিই, নেক্সট টাইম বেশি করে করা যাবে না, সমস্যা নেই।